Hello friends, welcome back to my channel Ruma Ansh. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, আমি আজকে আছি কোথায় বুঝতেই পারছো, আমি আছি বাড়িতে, একটা ব্লগ স্টার্ট করছি। আর আমাদের বাড়িতে ছিল ওই যে বললাম বৈষ্ণব সেবা, বৈষ্ণব সেবা, তো তো ওই সমস্ত কিছু তো সেরেছে, ওই সমস্ত কিছু সেরেছে। এখন আজকে একটু দরকার আছে, বাজারে যাচ্ছি এখন। বাজারে বলতে একটু ব্যাংকে দরকার আছে, আমার বাবুর কাগজ টাগজ অনেক কিছু একটু ঠিকঠাক করতে হবে, তো এই জন্য এখন যাব ব্যাংকে, তারপর যাব একটা জায়গায়। তো কোথায় যাব তোমরা সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলে চোখ রেখো, আর অবশ্যই কিন্তু এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে, কিন্তু একদমই স্কিপ করবে না। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। এখন আমি ব্যাংকের কাজটা সেরে কোথায় যাব সেটা দেখলে আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো যাওয়া যাক তারপরে। আর যারা যারা আবার ওই কালকের ভিডিওটা দেখোনি সেটা তাড়াতাড়ি দেখে নাও। আর এটা আমি এখন ছোট ছোট করে ভিডিও দিচ্ছি, আর আমাদের এই বাড়ির ভিডিও আরও আসবে, হয়তো বা একটু আগে পরে হবে, কিছু করার নেই। যেহেতু আজকে আমি একটা জায়গায় যাব, সেটা আজকেই আমার পোস্ট করতে হবে, সেজন্য আমি কিন্তু আজকের ভিডিওটা আজকেই কিন্তু দেবো, তোমরা কিন্তু দেখবে সেটা। তো চলো এখনের মতো টাটা, আমি বেরোচ্ছি, দেখা হচ্ছে একদম জায়গায় গিয়ে। চলো।
তো দেখো চলে এসেছি এখন ব্যাংকে। তো মানে এটা এটার মধ্যে বাবুর পেনশন অ্যাকাউন্ট অ্যাকচুয়ালি। তো এখানে যেহেতু এখন পেনশন, বাবুর পেনশনটা স্টপ করাতে হবে, তারপর আবার ফ্যামিলি পেনশনটা চালু হবে মায়ের নামে, তো সেটাই করার জন্য এসেছি। আর এখানে এই যে দেখো, এখানে বেশিক্ষণ সময় লাগেনি, ম্যানেজারের সঙ্গে কথা বলেছি আর হয়ে গেছে কাজটা। আর একটু কালকে আবার যেতে হবে আর কি। তো আজকের কাজটা মোটামুটি ভালোই হয়েছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। কালকে আবার যেতে হবে, কালকে আরেকটা কাজ আছে। তো চলো এখন আমরা কোথায় যাই দেখো, এই যে বেরিয়ে পড়েছি। তো চলো এখন তোমাদের বলেই দিই আসলে আমি কোথায় যাচ্ছি। এখন যাচ্ছি হলো, সবাই জানো গণেশ পূজা চলছে আজকে তিন দিন ধরেই। তো আজকে যাচ্ছি গণেশ পুজোয়। আমাদের বিশালগড় অনেকগুলো পূজাই হয়। অনেক বছর আমি বেরোই না, অনেক বছর। তো আগে যখন স্কুলে যেতাম, মানে আমার টিচিং লাইফের কথা বলছি, তখন কিন্তু যেতাম। তো এখানে দেখো পৌঁছেও গেছি আমাদের স্কুলের সঙ্গেই, মানে তোমাদের দাদাভাই যে স্কুলে এখন আছে ওই স্কুলের সঙ্গেই কিন্তু এই পূজাটা হয়। তো এখানে দেখো, এখানে হচ্ছিল যজ্ঞ, আর ঠাকুর নমস্কার করে যজ্ঞটা দেখছিলাম আর কি একটু। তো এবার সবাই এখানে ঢাকঢোল বাজছিল, তারপর সবাই নাচানাচি করছিল। এখন যাব হলো প্রসাদের লাইনে দাঁড়াবো, প্রসাদ নিতে হবে আজকে, মানে প্রসাদ পেতে হবে, নিতে হবে মানে প্রসাদ পেতে হবে আজকে। তো চলো এখন চলে যাই প্রসাদের লাইনে, গিয়ে দাঁড়াই, তারপর দেখি কখন প্রসাদ নিতে পারি, কারণ প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়, অনেক মানুষ, অনেক মানুষ, আর বেশ ভালোও লাগছিল। তো দেখো মানুষের অবস্থা, এই যে লাইন, সামনে লাইন, ওই যে দেখো পেছনের লাইন, দেখেছো তো মানুষ কিভাবে ঢুকছে, মানে বাস পেরিয়ে লাইনে দাঁড়িয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা আর কি। তো দেখো এখন আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে, এখন এই পুজো থেকে বেরিয়ে যাব, আরেকটা পুজোয় যাব। আমাদের বিশালগড় কয়েকটা পুজোই হয়েছে, তো এখন আরেকটা পুজোতে যাব। এই যে দেখো কত লম্বা লাইন। তো এখানে হচ্ছিল আরেকটা পুজো, এখানে এসে গেছি। এখানে একটু দাঁড়িয়ে ঠাকুর নমস্কার করে নিলাম। দেখলে তো প্রচুর ভিড় হয়েছে আজকে, মানে কি বলবো, আর রৌদ্র প্রচণ্ড।
আই তো না, আমি তাড়াতাড়ি করতাম।
এখন চলে যাব বাড়িতে, এখানে ঠাকুর নমস্কার করেছি।
তো দেখতেই পেলে আমরা ব্যাংকের কাজটা সেরে তারপরে গিয়েছিলাম আজকে গণেশ পুজোয়, সেটাই হলো কথা। আহ গণেশ পুজো সেরে এখন আমরা চলে এসেছি বাড়িতে। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর আজকে কদিন ধরেই ধরেই তো গণেশ পুজো চলছে, মানে পরশু দিন থেকে শুরু হয়েছে, যেতে পারছি না, মনটা খুব খারাপ লাগছিল। তা আজকে ফাইনালি যেহেতু ব্যাংকের কাজে যেতে হয়েছে, তো সেজন্য একটু গণেশ পুজো গিয়ে আসলাম। আর আজকে মনে হয় শেষ প্রোগ্রাম, প্রসাদও পেলাম, ভালোই লেগেছে। আর ব্যাংকের কাজটা যদিও শেষ হয়নি, আজকে একটা কাজ শেষ হয়েছে, কালকে আবার যেতে হবে, আরও কাজ বাকি আছে। তো চলো এবার আমরা প্রসাদটা গ্রহণ করি, প্রসাদ গ্রহণ করি। তো এই ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এখনের মতো টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো বাই।